তো আমি এখন আছি, এই যে দেখেন কোন জায়গায় আছে, এই যে আমি একটা ভুঁইর ভিতর আছে, ভুঁই যেটা আমরা বলি ভুঁই। তো এখানে শাকসবজি লাগানো হয়। আজকে প্রচুর ঠান্ডা, এই যে দেখেন কুয়াশা, একটা বেজে গেছে এখনো পর্যন্ত কুয়াশা, দেখছেন আজকে অনেক কুয়াশা। তো এরকম সাত দিন থাকবে। তো যাই হোক, আজকে আমি এখানে আসলাম, আসার পরে দেখলাম যে আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম যে টমেটো গাছ লাগাইছে, বিভিন্ন গাছগাছালি লাগাইছে। তো উপরে একরকম গাছ, উপরে হচ্ছে লাউ গাছ, নিচে ঝাল গাছ বা ওই যে শাকসবজি, বিভিন্ন ধরনের শাকসবজি গাছ আছে। আর এখানে দেখেন এই যে সারি সারিভাবে টমেটো গাছ, ঝাল গাছ, তারপরে বেগুন গাছ, এইভাবে এইভাবে লাগাই দিয়ে গেছে। হ্যাঁ, তো এই যে দেখেন যে ঘেরাটা, এই যে ঘেরাটা দিয়ে দিছে, যে জাল দিয়ে দিছে, জাল দেওয়ার কারণ হচ্ছে এই যে টমেটো গাছ, টমেটো গাছ দেখেন কিভাবে বাইরে যাচ্ছে। হ্যাঁ, টমেটো গাছ কিভাবে বাইরে যাচ্ছে, এই যে টমেটো গাছ এগুলো, এই যে টমেটো গাছগুলো কিভাবে বাইরে যাচ্ছে। হ্যাঁ, এই যে গাছগুলো, টমেটো গাছ এইভাবে ঘুরিতে উঠে যাচ্ছে এইভাবে। এটা হচ্ছে লাউ গাছ বা কুমড়ো গাছ এই ধরনের। তো এদের যদি একটা কোনো উঁচু মাচা যদি দেওয়া হয় তাহলে কিন্তু এরা উপরে উঠে যায়। আর এই গাছ যদি নিচে থাকতো, এই যে টমেটো গাছটা, এই গাছ যদি নিচে থাকতো, এই যে টমেটো হচ্ছে এখন ফুল হয়েছে, টমেটো হচ্ছে, এগুলো যদি নিচে থাকতো তাহলে কিন্তু এই যে টমেটোগুলো হয়েছে এগুলা নষ্ট হয়ে যেত। মাটিতে পড়া থাকলে এগুলা নষ্ট হয়ে যায়। এই জন্য আগের বারও কিছু কিছু ভিডিও দিছিলাম, অনেক ভিডিও দিছি আমি আগের বার, যে টমেটো দেখেন কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। যারা এগুলা শাকসবজি ফলায় তারা কিন্তু ঠিকঠাক দাম পায় না, যে কাজ করে অনেক কষ্ট করে কিন্তু সেই হিসেবে দাম পায় না। তো এখানে আসলাম, আসার পরে দেখেন এই যে এই যে গাছটা, গাছটার ভিতরে কিন্তু টমেটো হয়েছে। হ্যাঁ, এই যে গাছটার ভিতরে টমেটো হয়েছে, তো এটা দেখা যাচ্ছে পাইকে উঠেছে। এই যে টমেটো এটা পাইকে উঠেছে, কেন পাকিছে দেখেন, একটু উঁচু করে দিছে, তারপরেও এই যে ছিঁড়ে গেছে। আমি কিন্তু ছিঁড়ি নাই, ধরলে আমি ছিঁড়ে গেছে। দেখেন টমেটোটা নষ্ট হয়ে গেছে, এই যে এই যে টমেটো নষ্ট হয়ে গেছে। এই এইভাবে ছিল, তো আমার দিকে এইভাবেই ছিল আর কি। তো দেখতেছি যে এই সময় টমেটো পাইকে গেছে, তো ভালো করে দেখলাম যে না, টমেটো পোকায় ধরে গেছে। হ্যাঁ, এইভাবে যদি উঁচু করে না দেন তাহলে কিন্তু এই গাছের যে ফলগুলো হবে, যে টমেটো, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য যারা যারা চাষ চাষবাস করবেন তারা ভালো করে এগুলো করেন, যদি না করেন তাহলে আপনার যে সব কষ্ট বৃথা হয়ে যাবে। প্রচুরভাবে বাতাস হচ্ছে এদিকে, তো আসলে এখানে আর থাকা যাবে না। দেখেন কিভাবে উঁচু করে মাচা দিয়ে দিছে, জাল দিয়ে মাচা দিয়ে দিছে, তারপর এই অবস্থা। হ্যাঁ, কৃষকেরা বা যে যারা শাকসবজি ফলমূল যারা ই করে, এই যে ক্ষেত খামারি করে যারা, তারা সেই অনুযায়ী যে যেমন টাকা পাওয়ার প্রয়োজন সেরকম কিন্তু পায় না। বিক্রি করতে গেলে একরকম দাম, কম দামে পাবেন যারা বিক্রি করে এইগুলা, কিন্তু কিনতে গেলে অনেক দাম। এই যে দেখেন, বিক্রি করতে গেলে এর দাম পাওয়া যায় না, কিন্তু কিনতে গেলে অনেক দাম। এই যে এইভাবে দিয়ে দেবেন, এইভাবে ঘুরি করে দিলে আপনাদের গাছপালা ভালো থাকবে এবং ফলও ভালো থাকবে।